সিগারেট কিনতে যেতাম একটা দোকানে, যে দোকানের মালিক ছিলেন মুসলিম। তিনি দোকানে বসে থাকতেন, মাথায় ফেজ টুপি, থুতনিতে ছোট দাড়ি। আমি রোজ গিয়ে তাকে টাকাটা দিতাম, কিন্তু তিনি টাকাটা হাতে নিতেন না। তিনি বলতেন, "টাকাটা ওইখানে রাখুন।" তো আমি সেখানে রাখতাম। উনি এক প্যাকেট সিগারেট বার করে নিয়ে সেই সিগারেটটা আর একটা জায়গায় রাখতেন, বলতেন, "আপনি ওখান থেকে নিয়ে নিন।" তো এরকম দিনের পর দিন ঘটার পরে আমি একদিন তাকে জিজ্ঞেস করলাম যে, "আপনি এটা করেন কেন?" যে দেশটা আমাদের, দেশটা হিন্দুর এবং মুসলিমের একই সঙ্গে, দুজনের। এমন নয় যে বিজেপি এলেই সব মুসলিমদের মেরে ফেলা হবে, আদৌ কখনো তা হবে না। হিন্দুরও খিদে পায়, মুসলিমেরও খিদে পায়। দুঃখ পেলে হিন্দুর চোখেও জল আসে, মুসলিমের চোখেও জল আসে। কাজের প্রয়োজন হিন্দুরও হয়, মুসলিমেরও হয়। চাকরি যে টাকা দিতে পারবে তাকে বিক্রি করে দেয়া হয়েছে, সে হিন্দুই হোক আর মুসলিমই হোক। এই যে দুর্নীতি এবং চুরি জোচ্চুরির ব্যবসা, এইটা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে এবং এই মুক্ত হতে গেলে তৃণমূলকে শাসন ক্ষমতা থেকে সরানো অত্যন্ত জরুরি। যে মুসলিমরা ভারতীয় এবং ভারতীয় সংস্কৃতি মেনেই তারা চলে, সুতরাং মুসলিমদের সঙ্গে প্রকৃত অর্থে বিজেপির কোনো বিরোধ নেই। যখন তৃণমূল হেরে যেতে পারে, কিন্তু কি করে হারবে? যদি আপনারা ভোট দেন এবং যদি শক্তভাবে দাঁড়ান তৃণমূলের গুন্ডামির বিরুদ্ধে, তৃণমূলের যে পুলিশ প্রশাসনকে ব্যবহার করা তার বিরুদ্ধে, তাহলে কিন্তু তৃণমূলের হার নিশ্চিত। আমি শুনেছি যে সম্প্রতি এখানে একজন প্রাক্তন তৃণমূল নেতা তার বহু অনুগামী নিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন। আমি তাকে স্বাগত জানাচ্ছি। একটা ব্যাপার মনে রাখতে হবে যে এই হিন্দু মুসলিম ভাগ করে কিন্তু আসলে কোনো উন্নয়নে মানুষের লাভ হয় না। হিন্দুরও খিদে পায়, মুসলিমেরও খিদে পায়। দুঃখ পেলে হিন্দুর চোখেও জল আসে, মুসলিমের চোখেও জল আসে। কাজের প্রয়োজন হিন্দুরও হয়, মুসলিমেরও হয়। এই তো দু তিনটে ব্যাপার, খাদ্য, বস্ত্র, বাসস্থান। এটার জন্য হিন্দু মুসলিম ডিভাইড যারা করে, তৃণমূলের মতো দল, তাদেরকে সমাজ জীবন থেকে এবং রাজনৈতিক জীবন থেকে বাদ দেওয়াই উচিত।
বিজেপি অবশ্যই একটা মতাদর্শ আছে, কিন্তু তা কখনোই বলে না যে মুসলিমদের ধরো, মারো এবং কাটো। তারা বলে যে মুসলিমরা ভারতীয় এবং ভারতীয় সংস্কৃতি মেনেই তারা চলে। সুতরাং মুসলিমদের সঙ্গে প্রকৃত অর্থে বিজেপির কোনো বিরোধ নেই। আশা করি এটা আপনারা যারা মুসলিমরা এখানে উপস্থিত আছেন তারা বুঝবেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বহু মুসলিম আছেন, ধর্মপ্রাণ মুসলিম, যারা অন্যের ক্ষতি করেন না, যারা মনেই করেন না যে তাদের ধর্ম তাদেরকে শিখিয়েছে যে অন্যের ক্ষতি করো।